নোয়াখালী বেগমগঞ্জ উপজেলা একটি পৌরসভা, ১৬টি ইউনিয়ন এবং ২০৩টি গ্রামের সমন্বয়ে নোয়াখালীর এক বৃহৎ অঞ্চল। আজকের ভিডিওতে এই উপজেলার সবগুলো ইউনিয়ন এবং গ্রামের নাম তুলে ধরা হবে। চলুন জেনে নিই এই উপজেলার সবগুলো ইউনিয়ন এবং গ্রামের নাম।
আমানুল্লাপুর ইউনিয়নের গ্রামসমূহ: আমানুল্লাপুর, আয়ুবপুর, ডহরপাড়া, গোবিন্দের খিল, গোবিন্দপুর, জয়নারায়ণপুর, কাছিহাটা, করিমপুর, কাশীপুর, খেমচন্দ্রপুর, কুয়ারিয়া, লাকুড়িয়াকান্দি, ছোট খানপুর, মোহাম্মদপুর, উত্তর অভিরামপুর, উত্তর কৃষ্ণরামপুর, উত্তর মহেশপুর, ফটিকা, রামচন্দ্রপুর, রামদেবপুর, রাজারামপুর এবং খানপুর। গোপালপুর ইউনিয়নের গ্রামসমূহ: আটিয়াকান্দি, বসন্তেরবাগ, বেতুয়াবাগ, চাঁদকাশিমপুর, দেবকালা, কোটরা মোহাম্মদপুর, মধুপুর, মোহব্বুল্লাপুর বা দিলারবাগ, রামনাথপুর, রেজ্জাকপুর, তুলাচাড়া, সিরাজউদ্দিনপুর, দক্ষিণ কালিকাপুর, দক্ষিণ মির্জানগর, দক্ষিণ রসুলপুর এবং তিতাহাজরা।
জিরতলি ইউনিয়নের গ্রামসমূহ: বারোই চতল, বড় অভিরামপুর, বড় হোসেনপুর, বিজয়নগর, দরফপুর, ফাজিলপুর, জিরতলি, কর্মুল্লাপুর, উত্তর কুতুবপুর, রঘুরামপুর, রামনগর, সিঁদুরকাঠ, দক্ষিণ দৌলতপুর, দক্ষিণ মহিষপুর, উত্তর জিরতলি, দক্ষিণ জিরতলি, দক্ষিণ কুতুবপুর, পূর্ব জিরতলি, পশ্চিম জিরতলি। আলাইয়ারপুর ইউনিয়নের গ্রামসমূহ: ভবভদ্রী, একাব্বরপুর, ধীতপুর, আমান্নুল্লাহপুর, বল্লভরা, নারায়ণপুর, চরমেহেরি, দেবীধীতপুর, জগদীশপুর, চৌপল্লী, দক্ষিণ অজিরামপুর, কুরেশপুর, ডোমনপুর, আলাইয়ারপুর, বাহাদুরপুর, সুজাপুর, বড় নোয়াজপুর, হরিবসতপুর, এনামপুর, ধীরাপুর, ছোট সোনাইমুড়ি, ছোট কালিকাপুর, দোয়ালিয়া বাজার, আফতাবরামপুর, কুতুবপুর, ছোট নোয়াজপুর, মোশারকপুর, সুলতানপুর, রামপুর, মিয়াপুর, এনায়াতপুর।
ছয়ানি ইউনিয়নের গ্রামসমূহ: রামেশ্বরপুর, কামালপুর, আবদুল্লাপুর, ছোট সরিবনারায়ণপুর, তাহেরপুর, কন্দ্রপভুর, বড় শিবনারায়ণপুর, গংবর, দেবীপুর, ভূপতিপুর, দুয়ালিয়া দ্বিতীয় খণ্ড, ভবানী জীবনপুর, উত্তর নয়ানপুর, আমিরপুর, দক্ষিণ নয়ানপুর, দুর্লভপুর, নিত্যানন্দপুর, বড় মেহেদীপুর, খালিশপুর, রতিরামপুর, তালিবপুর, খোয়াজপুর, কালিকাপুর, দক্ষিণ দুয়ালিয়া, লক্ষণপুর, ছোট শরীফপুর, দুয়ালিয়া, তৈয়বপুর, সাদারি, জাহানাবাদ, জাহেদপুর, জঙ্গি মনোরাজপুর, রফিকপুর।
রাজগঞ্জ ইউনিয়নের গ্রামসমূহ: আলাদিনগর, আলামপুর, আলী হাসিমপুর, বানাবাড়িয়া, বাকিপুর, ভবানীপুর, বড় কৃষ্ণরামপুর, বিজয়পুর, দেবীচরণপুর, দিলিলপুর, গনি হাকিমপুর, হাফিজপুর, ছোট হোসেনপুর, ছোট মহিদিপুর, মাধবসিংহ, মজিদপুর, মনপুর, নানুপুর, উত্তর কেশবপুর, রাজেন্দ্রপুর, রাজুল্লাপুর, দক্ষিণ কেশবপুর, শ্রীধরপুর, টঙ্গীরপাড়, তেতইয়া।
একলাশপুর ইউনিয়নের গ্রাম ও ওয়ার্ডসমূহ হল: একলাশপুর ১ নং ওয়ার্ড, একলাশপুর ২ নং ওয়ার্ড, একলাশপুর ৩ নং ওয়ার্ড, একলাশপুর ৪ নং ওয়ার্ড, একলাশপুর ৫ নং ওয়ার্ড, অনন্তপুর ৬ নং ওয়ার্ড, কামদেবপুর ৭ নং ওয়ার্ড, জয়কৃষ্ণপুর ৮ নং ওয়ার্ড এবং মধুরামপুর ৯ নং ওয়ার্ড।
বেগমগঞ্জ ইউনিয়নের গ্রাম ও ওয়ার্ডসমূহ: মোহব্বতপুর ১ নং ওয়ার্ড, মোহব্বতপুর ২ নং ওয়ার্ড, আমানতপুর ৩ নং ওয়ার্ড, আমানতপুর ৪ নং ওয়ার্ড, আমানতপুর ও ইসলামপুর ৫ নং ওয়ার্ড, মুজাহিদপুর ৬ নং ওয়ার্ড, মুজাহিদপুর ৭ নং ওয়ার্ড, কাজীনগর ৮ নং ওয়ার্ড, দরবেশপুর ৯ নং ওয়ার্ড।
মীরবারিশপুর ইউনিয়নের গ্রাম ও ওয়ার্ডসমূহ: মীরবারিশপুর ১ নং ওয়ার্ড, মীরবারিশপুর ২ নং ওয়ার্ড, মীরবারিশপুর ৩ নং ওয়ার্ড, মীরবারিশপুর ৪ নং ওয়ার্ড, মিরালিপুর ৫ নং ওয়ার্ড, মিরালিপুর ৬ নং ওয়ার্ড, লালপুর ৭ নং ওয়ার্ড, তালুয়া চাঁদপুর ৮ নং ওয়ার্ড, কেন্দুরবাগ ৯ নং ওয়ার্ড। নরোত্তমপুর ইউনিয়নের গ্রাম ও ওয়ার্ডসমূহ: নরোত্তমপুর ১ নং ওয়ার্ড, নরোত্তমপুর ২ নং ওয়ার্ড, নরোত্তমপুর ৩ নং ওয়ার্ড, নরোত্তমপুর ৪ নং ওয়ার্ড, নরোত্তমপুর ৫ নং ওয়ার্ড, নরোত্তমপুর ৬ নং ওয়ার্ড, নরোত্তমপুর ৭ নং ওয়ার্ড, নরোত্তমপুর ৮ নং ওয়ার্ড, নরোত্তমপুর ৯ নং ওয়ার্ড।
দুর্গাপুর ইউনিয়নের গ্রাম ও ওয়ার্ডসমূহ: দুর্গাপুর ১ নং ওয়ার্ড, দুর্গাপুর ২ নং ওয়ার্ড, দুর্গাপুর ৩ নং ওয়ার্ড, দুর্গাপুর ৪ নং ওয়ার্ড, দুর্গাপুর ৫ নং ওয়ার্ড, দুর্গাপুর ৬ নং ওয়ার্ড, দুর্গাপুর ৭ নং ওয়ার্ড, রাজাপুর ৮ নং ওয়ার্ড, লক্ষ্মীনারায়ণপুর ৯ নং ওয়ার্ড। কুতুবপুর ইউনিয়নের গ্রাম ও ওয়ার্ডসমূহ: এনায়েতপুর আংশিক কুতুবপুর ১ নং ওয়ার্ড, কুতুবপুর ২ নং ওয়ার্ড, কুতুবপুর ৩ নং ওয়ার্ড, কুতুবপুর ৪ নং ওয়ার্ড, কুতুবপুর ৫ নং ওয়ার্ড, মীর আহমেদপুর ও আংশিক কুতুবপুর ৬ নং ওয়ার্ড, আবদুল্লাপুর ৭ নং ওয়ার্ড, আবদুল্লাপুর ৮ নং ওয়ার্ড, আলাইয়ারপুর ৯ নং ওয়ার্ড।
রসুলপুর ইউনিয়নের গ্রাম ও ওয়ার্ডসমূহ: রসুলপুর ১ নং ওয়ার্ড, রসুলপুর ২ নং ওয়ার্ড, লতিফপুর ৩ নং ওয়ার্ড, লতিফপুর ৪ নং ওয়ার্ড, রফিকপুর ৫ নং ওয়ার্ড, রফিকপুর ৬ নং ওয়ার্ড, রফিকপুর ৭ নং ওয়ার্ড, লাউতলি ৮ নং ওয়ার্ড, শিবপুর ৯ নং ওয়ার্ড।
হাজীপুর ইউনিয়নের গ্রাম ও ওয়ার্ডসমূহ। এটি একটি গ্রাম যা ৯টি ওয়ার্ডে বিভক্ত। হাজীপুর ১ নং ওয়ার্ড, হাজীপুর ২ নং ওয়ার্ড, হাজীপুর ৩ নং ওয়ার্ড, হাজীপুর ৪ নং ওয়ার্ড, হাজীপুর ৫ নং ওয়ার্ড, হাজীপুর ৬ নং ওয়ার্ড, হাজীপুর ৭ নং ওয়ার্ড, হাজীপুর ৮ নং ওয়ার্ড, হাজীপুর ৯ নং ওয়ার্ড। শরীফপুর ইউনিয়নের গ্রামসমূহ: শরীফপুর, সোনাপুর, বাবুনগর, খানপুর, মুরাদপুর। কাদিরপুর ইউনিয়নের গ্রাম ও ওয়ার্ডসমূহ: ঘাটলা ১ নং ওয়ার্ড, ঘাটলা ২ নং ওয়ার্ড, ঘাটলা ৩ নং ওয়ার্ড, ইয়ারপুর ৪ নং ওয়ার্ড, কাদিরপুর ৫ নং ওয়ার্ড, গয়েশপুর ৬ নং ওয়ার্ড, কাদিরপুর ৭ নং ওয়ার্ড, কাদিরপুর ৮ নং ওয়ার্ড, কাদিরপুর ৯ নং ওয়ার্ড।
ইউনিয়ন ভিত্তিক গ্রামগুলির নাম জানা তো হলো, এখন বাকি রইল পৌরসভা সম্পর্কে। চলুন আমরা পৌরসভার সবগুলো ওয়ার্ডের নাম জেনে নিই।
বেগমগঞ্জ উপজেলার একমাত্র পৌরসভার নাম চৌমুহনী পৌরসভা। এটির আয়তন ২০.৭০ বর্গ কিলোমিটার। ওয়ার্ড সংখ্যা মোট ৯টি। ওয়ার্ডগুলো হল: ওয়ার্ড ১, মীরওয়ারিশপুর, উত্তর নাজিরপুর এবং মধ্য নাজিরপুর আংশিক। ওয়ার্ড ২, দক্ষিণ নাজিরপুর এবং মধ্য নাজিরপুর আংশিক। ওয়ার্ড ৩, দক্ষিণ আলিপুর, মধ্য আলিপুর, উত্তর আলিপুর বা কুড়িপাড়া এবং পশ্চিম আলিপুর। ওয়ার্ড ৪, গোলাবাড়িয়া, করিমপুর, পশ্চিম হাজিপুর, চৌমুহনী এবং পূর্ব আলিপুর। ওয়ার্ড ৫, দক্ষিণ গণিপুর এবং পশ্চিম গণিপুর।
ওয়ার্ড ৬, পশ্চিম নরোত্তমপুর এবং পূর্ব গণিপুর। ওয়ার্ড ৭, কিসমত করিমপুর, পূর্ব নরোত্তমপুর এবং উত্তর হাজিপুর। ওয়ার্ড ৮, মধ্য হাজিপুর। ওয়ার্ড ৯, দক্ষিণ হাজিপুর এবং পূর্ব হাজিপুর।
তথ্যের ঘাটতি থাকায় অনেক এলাকার নাম মিসিং হতে পারে অথবা ভুল উচ্চারণ হতে পারে। এমনটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি উপজেলার সব গ্রামের নাম সংগ্রহ করা খুব কঠিন একটি কাজ, তবুও আমরা সবার পছন্দের গ্রামগুলোর নাম তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের সাথেই থাকুন। উল্লেখিত গ্রামগুলোর মধ্যে আপনার গ্রাম কোনটি? কমেন্ট করতে ভুলবেন না।